গুড মর্নিং বন্ধুরা, simple lifestyle manashi তে সবাইকে স্বাগত জানাই। আমি মানসী। সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আর এখন বাজে হচ্ছে 8:45। গেঞ্জিটা পরে নে। আর এখন থেকে আমি আমার ব্লগ শুরু করে দিচ্ছি। আজকের দিনে, আজকের ভোটের দিন, আজকে সবাই ভোট দিতে তোমরা যাবে, আমিও যাব। আর কি কি করি না করি আজকে সব কিছুই তোমাদের কাছে শেয়ার করব। তো ব্লগটা দেখতে থাকো, একটু সাপোর্ট করো। অনেক কিছুই কথা বলবো আজকে, আমার বেশিরভাগ কথা বলবো, কারণ আজকে সেরকম রান্না নেই। ডিম সিদ্ধ, আলু সিদ্ধ আর ভাত এই করবো। আর পেঁয়াজ কেটে নেবো, কাঁচা পেঁয়াজ, বা একটু ডাল সিদ্ধ করে নিতে পারি, এই আর কিছু করব না। তো হচ্ছে এই হচ্ছে ব্যাপার। ডাল কিনে আনতে হবে যদিও, বা ডাল তো নেই, এটা ডিম সিদ্ধ করবো, ঠিক আছে। এই হচ্ছে বাবা, ডিম ভাজলে ওদের খাওয়া হয়ে যাবে। এ বাবু এসো, ঘরে এসো। তো এই হচ্ছে ব্যাপার। দেখি সকালে কি করি না করি সব কিছুই তোমাদের কাছে শেয়ার করব। হ্যাঁ, আর বাইরে ভোট চলছে, তোমাদের কাছে সেটাও শেয়ার করবো একটুখানি। যাবো, কি করব, কি দেবো সেটা তো দেখাবো না। তো যাই হোক, যাচ্ছি মার সাথে, কি করি না করি সব কিছুই তোমাদের দেখাবো, সব কিছুই তোমাদের কাছে শেয়ার করবো। তোমরা না ভালোবাসলে কী হবে, আমি তো তোমাদের পরিবার, আর তোমরা তোমার পরিবার, তোমাদের কাছে সব কিছু শেয়ার করা, সব কিছু বলাই আমার কর্তব্য, বলাই।
চলো তোমাদের একবার বাইরের দৃশ্যটা দেখিয়ে দিই, চলো। কিরকম আমাদের বাড়ির সামনেই ভোট হচ্ছে, তো চলো দেখিয়ে দিই।
তো বন্ধুরা, তোমরা একবার বাইরের দৃশ্যটা দেখে নাও। দেখো ঠিক আমাদের বাড়ির পাশেতেই হয়েছে, মানে সবাই আছে, দেখতেই পাচ্ছ। আজ সকাল থেকে তোমাদের কালকে ভিডিও শেয়ার করেছি যে প্যান্ডেল হয়েছিল, তো সকাল থেকেই দেখতে পাচ্ছ। একেবারে খুব ভালো লাগছিল, এখানে অনেক লোকজন ছিল। আজকে সব বন্ধ করে রেখে দিয়েছি। এ বাবা জামা পরবি আর বিছানা এক প্রস্তুত পরিষ্কার করেছি, আবার দেখো কি অবস্থা। শুয়ে পড়ি। ও হো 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 হো, একটু শুয়ে পড়ি। বাবারি, গুণের মোটা হয়েছি, তা তো অনেকটা রোগা হয়ে গেছি বলো, অনেকটা রোগা হয়েছি না? আরে বাবা, চলো চলো, একটু আয়ুষ বাবাজি ফোন দেখবে। কি খাবি? ম্যাগি খাবে, ম্যাগি। চলো একটু ম্যাগি করে দিই। বড় দেখতে থাকো, সঙ্গে থাকো।
জলদি ম্যাগি।
আয়ুষের ম্যাগি করে দিয়েছি, আর এখানে হচ্ছে মামের ম্যাগি। মাম বসে পড়েছে ম্যাগি খেতে। আর আমি ওই চা বিস্কুট খাবো, চা করি, চা বিস্কুট খাবো। আর সসপ্যানটা মেজে নিই, মেজে নিয়ে চা বিস্কুট করি। হ্যাঁ, আয়ুষের কাছে ফোনটা, আয়ুষের লালিপপটা কী করবো, নষ্ট করবো। জোরদার ভোট চলছে। চলো।
দুজনকে আলাদা আলাদা করে ম্যাগি দিতে হয় জানো তো, না তো মারপিট দাঙ্গা দাঙ্গি লেগে যায়, এ ওরটা টানে ও ওরটা টানে, কারোর পেটও ভরে না। ওই জন্য দুজনকে আলাদা আলাদা করে সরিয়ে রেখে দিয়েছি। ওই দেখো আয়ুষ ম্যাগি করছে, সে ম্যাগিওয়ালাটা যেমন করে না, ম্যাগি করতে করতে এতে খটকা খটকা করে মারে টক টক। আয়ুষ দেখছে বোনেরটা খটখট খটখট করে মারে সেইটা। তো চলো আবার চাটা করে আবার আসছি তোমাদের কাছে। তো বন্ধুরা আমাদের এই চা দেখো করে, তো আমাদের এই চা, হ্যাঁ বন্ধুরা আমাদের এই চা দেখতে পাচ্ছ, আয়ুষ খাচ্ছে, মামা খাচ্ছে, মামা আগে খাইয়ে দিয়েছি, আর মা বসে চা খাচ্ছে। চলো খেয়ে দেখি। হ্যাঁ
তো বন্ধুরা, তো কেকে কুকে একটুখানি ডাল ছিল, হ্যাঁ সেইটাই ডালটা করে নিয়েছি, আর ডাল নেই, ডাল আবার আনতে হবে। তো ভাগ্যিস ছিল, কারণ শুধু শুধু তো আর ছেলে মেয়েগুলো খেতে পারে না, একটু ডাল দিয়ে না ভিজিয়ে দিলে খেতে পারে না, বুঝলে তো। তো বন্ধুরা এই টাইমে খুব বড় মানে খুব ভিড় হয়েছিল এই টাইমে, অনেকেই ভোট দিতে এসেছিলো। আর ওখানে দেখো পাঁচের ওপর লক্ষ্মী ভাণ্ডার, তো সেইটাই তোমাদের কাছে শেয়ার করছিলাম। আর এখানে রিয়া এসেছিলো, এই মেয়েকে কোলে নিয়ে দাঁড়িয়ে আসছে, আমরা সব দাঁড়িয়েছিলাম দেখছিলাম। তো আজকে দিনটা প্রচণ্ড ভালো গেছে, প্রচণ্ড ভালো, কি বলবো।
বন্ধুরা মাথায় বাজ পড়ছে, কেউ আর দেখতে চাইছে না আমাদের, বুঝলে তো। বাবাও বলছে আমি আর পারছি না, আমার বয়স হচ্ছে, আয়ুষকে স্কুল থেকে ছাড়িয়ে নিয়ে যাও করে এবছরটা পড়িয়ে সামনের বছর ওটা এমনি প্রাইমারি খিচুড়ি স্কুলে দিয়ে দেয়। আমি আমার পক্ষে টাকা সম্ভব নয়, কারণ হচ্ছে 3-4 মাসের মধ্যে 20-25 হাজার টাকা বেরিয়ে গেছে। কারণ হচ্ছে 11,000 টাকা ভর্তি নিয়েছে, ড্রেসে ওরম 2,500 টাকা, তারপর হচ্ছে তোমার জামা কাপড়ে 2,500 টাকা, আবার 4,500 টাকা, আবার মাইনে কী করে পারবো, পারবে না।
মা চলো না,
তো বন্ধুরা কী করবো এবার বলছে, তা বাবা বসে বললো, বলে যে তোদেরও আর টানতে পারছি না, এই বাড়ি ভাড়া 6,000 টাকা করে, তোদেরও টানতে পারছি না, দেখ তোরা কিছু ব্যবস্থা কর নিজেরা।
চলো ভাইকে দেখি।
এবার কী করবো বন্ধুরা বলো তো, কী করবো? তোমরা একটু সাহায্য করছো না, সব ওয়াচ টাইম কেটে নিচ্ছে। সত্যি তোমাদের সামনে কি আমরা তিনজনে বিষ খেয়ে মরবো বলো তো, কী করবো?
যারা যারা অসহায়, অনেক ইউটিউবাররা আছে, অনেক দেখেছি আমার নিজের চোখে, ইউটিউব করতে করতে তারা নিজের জীবনও দিয়ে দিয়েছে, কিন্তু কখনো ইউটিউবে সফলতা হয়নি। তারপরেও যদি একটু হয়েছে, তারপরেও হয়নি। আমারও মনে হয় সেই কেস হবে, জানি না।
তো বন্ধুরা, আজকের আমাদের মেনু দেখো, ভাত, আলু ভাতে, ডাল, ডিম ভাজা, কাঁচা পেঁয়াজ আর এগ। অলরেডি খাচ্ছে এই যে। কে কে এরম খেতে ভালোবাসো বলো, যে ভাত, ডিম ভাজা, আলু ভাতে, ডাল, সিদ্ধ ডাল, কে কে ভালোবাসো বলো, ঠিক আছে?
তো বন্ধুরা, ভোট দেওয়ার জন্য রেডি হয়ে গেছি, ভোট দেওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আর ওইদিকে পাকার গ্যাঁ গ্যাঁনে শব্দ হচ্ছিলো বলে তোমরা শুনতে পাবে না বলে ওই জন্য আলাদা ভয়েস দিতে হলো। আর কেমন লাগছে ড্রেসটা পরে তোমাদের দেখাচ্ছিলাম। এর উপরে একটা জ্যাকেট ছিল, কিন্তু জ্যাকেটটা খুঁজে পাচ্ছিলাম না, তো শুধুই পেয়েছি, শুধুই পরে নিলাম। আর এই সময় একটা গান, খুব কষ্টের একটা গান তোমাদের কাছে শেয়ার করেছিলাম। আর ওই দেখো সেলফি দেখাচ্ছিলাম, ওই যে গানটা গাইছি, যদি তোর ডাক শুনে কেউ নয় আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। এই গানটাই তোমাদের কাছে শোনাচ্ছিলাম। তো বন্ধুরা, এখন প্রায় 10:30 বাজে, কাকা চলে গেছে। কারণ আজ একটু কাকা তাড়াতাড়ি গেছে, তার কারণ হচ্ছে খুব জোর বৃষ্টি পড়ছিল, সেই জন্য কাকা অল্প অল্প বৃষ্টি পড়ার আগেই চলে গেছে বাড়িতে। আর ছেলে মেয়ে ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ, দেখাচ্ছি না তোমাদেরকে। ছেলে মেয়ে ঘুমিয়ে পড়েছে, তার কারণ তোমরা জানো আজ আমাদের এখানে ভোট ছিল, হ্যাঁ, সারা দুপুর তো ঘুমোতে পারেনি, রোজ দুষ্টুমি করেছে, ঘরের ভেতরে দুষ্টুমি করেছে, তো সেই জন্য এখন 8টার সময় সব ঘুমিয়েছে। জানি না রাত্রিরে ভাত খাবে কিনা, দুধ জাল দিচ্ছি, কাকা এসেছিলো দুধ নিয়ে, দুধ জাল দিচ্ছে, এই হচ্ছে ব্যবস্থা। আর একটু লাইক দাও, আর কি বলবো, আমার সাথে খুবই খারাপ মানে হচ্ছে, মানে খারাপ হচ্ছে, মানে এত খারাপ হচ্ছে না কি বলবো, মানে আমি এতটাই জীবনে কষ্ট করে আছি কি বলবো তোমাকে। মনে হচ্ছে না ছেলে মেয়েটাকে নিজের পয়সা না থাকলে কিছু করতে পারবো না। এগুলো নিয়ে তোমাদের কাছে একদিন শেয়ার করবো, কারণ তোমরা তো আমার কেউ ভিডিওই দেখো না।
কাকেই বা বলবো, কী বা বলবো, আমার জানিও না ভিডিও জীবনে ভাইরাল হবে কি না বা কিছু হবে কি না জানি না। ছেলেমেয়ের ভবিষ্যৎ কী হবে, লাস্টে খিচুড়ি স্কুলেই দিতে হবে। বাবা বলেছে আর পারবে না দিতে, আর বরের তো কোনো পাত্তাই নেই, জানি না। এই হচ্ছে ব্যাপার। কী করে ছেলে মেয়েগুলোকে মানুষ করবো তাও জানি না। মন মেজাজ একদমই ভালো নেই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব তো দূরের কথা, আর সাবস্ক্রাইব কথা, শেয়ার তো করবে না, লাইকও দেবে না, বেকার বললাম। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।